বিভিন্ন ওয়ার্ড থেকে যে সমস্ত আমাদের ইফতারের দাওয়াত মজলিসে আসার জন্য এসছেন, অথচ আপনারা রাস্তার বাইরে আছেন, আপনারা মূল মাঠে চলে আসুন, আপনারা আসন সংগ্রহ করুন, আমরা প্রস্তুত আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার মসজিদ পাড়া। এখানে ইফতার কিছুক্ষণ পরে শুরু হবে। তেরো নম্বর ওয়ার্ড।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় রূপালী ভট্টাচার্য পাত্র মহাশয়া, আমাদের ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার হাই মাদ্রাসার সহশিক্ষা উচ্চ মাধ্যমিক স্থাপিত উনিশশো উনআশি।
আমাদের মধ্যে এসে উপস্থিত আছেন তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিত সাহা মহাশয়। আমি অমিত সাহাকে আমাদের মণ্ডপে আসার জন্য অনুরোধ করছি। আমাদের যে সমস্ত কর্মীরা আছেন বা যে সমস্ত গুণী মানুষজন আছেন, বিভিন্ন মসজিদের ইমাম থেকে শুরু করে মুয়াজ্জিম থেকে শুরু করে যারা আছেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা মঞ্চের ভেতরে চলে আসুন।
কয়েকদিনের মধ্যে আমরা ঈদ উল ফিতর অনুষ্ঠান, সমগ্র মুসলিম সমাজ এর দিকে তাকিয়ে থাকে। দীর্ঘ এক মাস ধরে রমজান মাস পালন করার পরে তাদের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ডায়মন্ড হারবার অধিবাসীদের জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাজন মাননীয়া মনমোহিনী বিশ্বাস, আছেন মীরা হালদার, আছেন দেবকী হালদার, মঞ্জু মণ্ডল, আছেন স্বপন দাস, কাউন্সিলর অমিত শাহ এবং ডায়মন্ড হারবার তৃণমূল কংগ্রেসের আমাদের সমাজসেবী সোমেন তরফদার, সবাই সবাই উপস্থিত আছেন। আমি একটা কথাই বলতে পারি, আমরা সবাই এই পবিত্র রমজান মাসে আজকে এখানে ইফতার যে পার্টি, এই পার্টিতে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। তাই সবাইকে আমি প্রীতি শুভেচ্ছা জানাই এবং সবাই ঈদের ঈদ উল ফিতর অনুষ্ঠান পালন করুক, এটা আমরা চাই। যখন আমার হিন্দু ভাই মুসলিম ভাই একসঙ্গে আমরা একত্রিত হয়ে আমরা এই অনুষ্ঠান করছি, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
সম্প্রীতির মাটি, সেই সম্বন্ধে পবিত্র ঈদ সম্পর্কে বা পবিত্র ঈদ উপলক্ষে আগাম শুভেচ্ছা জানালেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শুভ্রা হালদার মহাশয়। আমি শুভ্রা হালদার মহাশয়কে বলবো, পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা একটা ছোট ইফতার আয়োজন করেছি অল্প সময়ের মধ্যে।
আমার আন্তরিক ভালোবাসা এবং প্রণাম জানাই। এই রমজান মাসে যে সমস্ত মুসলিম দাদা ভাইরা যে এক মাস ধরে তারা এই কঠিন উপোসের মাধ্যমে চলেছেন, তাদের সবাইকে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার আন্তরিক ভালোবাসা জানাই। এখানে এখানে আমি তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি আগে যখন হরিণডাঙ্গায় ছিলাম, ওখান থেকে সাতাশি সাল থেকে আমি ডায়মন্ড হারবারে এখানে এসেছি। সেই থেকে আমার বাড়ির আশেপাশে সব জায়গায় আমার হিন্দু এবং মুসলিম সবাইকে মিলেমিশে আমাদের পাড়া। এই পাড়ায় পাশের বাড়ি, সামনের বাড়ি, পিছনের বাড়ি সবই আমার মুসলিম ভাই বোন। তাদের সঙ্গে আমরা এক আত্মা হয়ে প্রায় এই আটত্রিশ বছর উনচল্লিশ বছর ধরে আমি সংসার করে চলেছি। তাদের থেকে আমরা যেমন ভালোবাসা পেয়েছি, আমরা যেমন পুজোর সময় তাদের মিষ্টি দান করি, তারা এই রমজান মাসে তাদের যা কিছু হয় সব কিছু আমাদের দিয়ে দেয়। এমনকি আমাদের মানে ভীষণভাবে ভালোবাসে, আমাদের কাছে এতটাই তারা প্রিয়। তাদের ছোট ছোট ছেলেমেয়েরা সবসময় আমাদের বাড়ির মধ্যে যাওয়া আসা, এখানে যে কোনো ভেদাভেদ বলে আমি এই তেরো নম্বর ওয়ার্ডে এবং ডায়মন্ড হারবার ওয়ার্ডের আমি তেমনভাবে দেখি না। আমরা উভয় উভয়কে এত ভালোবাসি।
আমরা বিভিন্ন সময় দেখেছি, আমরা দুর্গাপুজোর সময় দেখেছি, আমরা ঈদে দেখেছি, আমরা বড়দিনের উৎসবে দেখেছি, সব ধর্মের মানুষ আমরা একসঙ্গে একত্রিত হয়ে মিলিত হয়ে ধর্ম উদযাপন করি। আমাদের মধ্যে উপস্থিত আছেন তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিত সাহা মহাশয়। আমি অমিত সাহা মহাশয়কে এই পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে ডায়মন্ড হারবারের প্রিয় অবজারভার শামীম আহমেদ মহাশয়ের ব্যবস্থাপনায় যে ছোট্ট একটা ইফতার পার্টির আয়োজন করেছি, মানুষকে দু এক কথা বলার জন্য।
অবজারভার মাননীয় শামীম আহমেদের তত্ত্বাবধানে এবং ডায়মন্ড হারবারের সভাপতি সৌমেন তরফদার থেকে শুরু করে আমাদের প্রিয় চেয়ারম্যান মাননীয় প্রণব দাস এবং এই জেলার সভাপতি মহিলা সভানেত্রী মনমোহিনী বিশ্বাস মহাশয় থেকে শুরু করে স্বপন দা থেকে শুরু করে শুভ্রা কাকিমা থেকে শুরু করে রূপালী পাত্র থেকে শুরু করে মীরা হালদার থেকে শুরু করে সমস্ত অ্যাডভোকেট যারা উপস্থিত আছেন সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই কামনা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আজকের পবিত্র রমজানের আঠাশতম রোজা, এই ঈদ উপলক্ষে আমরা যারা পবিত্র রমজানে বিশ্বাস করে রোজা রাখি, সমস্ত রোজাদার সহ ইসলাম ধর্ম অবলম্বী আমার মা ভাই বোনেরা তৎসহ এখানে উপস্থিত আছেন, যার নেতৃত্বে আজকের এই ইফতার এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে আমাদের সেই টাউন যুব তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সৌমেন তরফদার রয়েছেন, আমাদের অত্যন্ত প্রিয়জন আমাদের চেয়ারপারসন মাননীয় প্রণব দাস, প্রাক্তন চেয়ারপারসন বর্তমান দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের অত্যন্ত প্রিয় দিদি মীরা হালদার, আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের দেবকী, দু নম্বরের কাউন্সিলর মঞ্জু এবং ছ নম্বরের রূপালী পাত্র চক্রবর্তী, আমাদের প্রিয় কাকিমা তিন নম্বরের কাউন্সিলর শুভ্রা হালদার এবং ন নম্বরের কাউন্সিলর স্বপন দাস এবং এই ওয়ার্ডের কাউন্সিলর অমিত সাহা সহ অন্যান্য যারা আজকের এই পবিত্র রমজানকে উপলক্ষ করে ইফতার পার্টির সর্বশক্তি দিয়ে সাফল্যমণ্ডিত করবার জন্য প্রচেষ্টায় লিপ্ত আছে, আমার অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা অভিনন্দন এবং সকল ইসলাম ধর্মাবলম্বী আমার মা ভাই বোনেদেরকে পবিত্র ঈদ উল ফিতরের আগাম প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই ইফতার পার্টি সম্বন্ধে দু চার কথা বলবো।
এই যারা আছেন বসে পড়ুন না, বাইরে দাঁড়িয়ে আছেন।
আপনারা জানেন আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি বছর প্রতিটা মসজিদে যাতে একদিন ইফতার করতে পারে তার জন্য যথাযথ ব্যবস্থা করেন। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, সকলের প্রাণের চেয়ে প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল ধর্মকে সম্মান জানিয়ে পবিত্র রমজানের রোজাদারদের সহযোগিতায় সদা সর্বদা লিপ্ত থাকেন। তিনিও কলকাতার প্রতিটি মসজিদে ইফতার যখন হয় তিনিও সমানে সমস্ত রোজাদারদের সঙ্গে সঙ্গ দিয়ে সেই ইফতার মসজিদ করে তোলার লক্ষ্যে সদা সর্বদা জাগ্রত থাকে। আমি শুধু বলবো, এই পবিত্র রমজান মাসে আমরা যারা রোজা রাখি, আমরা যারা এক আল্লাহ বিশ্বাস করি এবং আমাদের এই ইসলাম ধর্মকে শ্রেষ্ঠ ধর্মরূপে পরিগণিত করবার লক্ষ্যে প্রতিনিয়ত ইসলাম ধর্ম নিয়ে চর্চা করি, বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা ওয়াজ করি, বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে এটাই বোঝাতে চেষ্টা করি যে এই ধর্ম শান্তির ধর্ম, স্বস্তির ধর্ম, ইমান আমাদের সঠিক ইমানের উপর দাঁড়িয়ে আমরা এই ধর্মকে পালন করি। সেই জায়গায় দাঁড়িয়ে যারা আজকের পবিত্র রমজান মাসে রোজা করছেন, সেই রোজাদার সহ ইসলাম ধর্মের সমস্ত মা বোনেদের কাছে এই আবেদন রাখবো। দেখুন, বর্তমান পরিবেশ পরিস্থিতিতে যা চলছে তাতে গোটা ভারতবর্ষ জুড়ে জাতপাতের একটা কচকচানিতে দাঁড়িয়ে আমরা ভুল পদক্ষেপ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যেভাবে আমরা আমাদের সৌভ্রাতৃত্বের বন্ধনে গড়া ধর্মকে, নিজের ধর্মকে বিনষ্ট করবার চেষ্টা করছি, সেটা থেকে আপনারা এই পবিত্র রমজান মাসে এই নিয়ত গ্রহণ করুন, আল্লাহর কাছে এই দোয়া চান আমরা যেন আমাদের ইসলাম ধর্ম যে সৌভ্রাতৃত্বের বন্ধনে গড়া ধর্ম, একে বাঁচায় অন্যে বাঁচে ধর্ম বলে জানিস তাকে, সে যে ধর্মেরই মানুষ হোক না কেন তার পাশে দাঁড়িয়ে তাকে সুরক্ষিত রাখা, তার ধর্মকে অপরের ধর্মকে শ্রদ্ধা রাখা, সেই বাণীতে বিশ্বাস করে আমরা যেন পথ চলি। মনে রাখবেন, এই পবিত্র ঈদ উল ফিতর সোমবারে হয়তো হবে, এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি উনত্রিশটা রোজা হবে কি তিরিশটা রোজা হবে, তবে খুব সম্ভবত এই বছর উনত্রিশটা রোজার পরেই সোমবারেই আমরা পবিত্র ঈদ পালন করতে পারবো। সেই জায়গায় দাঁড়িয়ে ঈদের দিনে আমরা যারা এই রোজা রাখলাম, সারা মাস রোজা রাখলাম, তাদের কাছে অনুরোধ রাখবো, আপনাদের ঘরের ছোট্ট ছোট্ট বাচ্চারা ওই রোজার দিনে যেন কোনোভাবে বেরিয়ে দেখবেন যেন কোনো রূপ কোনো ঝামেলার মধ্যে বশবর্তী না হয়। কারণ এক শ্রেণীর মানুষ যারা ধর্ম জানে না, যারা কর্ম জানে না, জানে শুধু তাদের ফায়দা, মানবিক মানসিকতাকে ভুলে গিয়ে তারা নিজেদের ফায়দা রক্ষা করবার জন্য নিজেদেরকে বিভিন্নভাবে ধর্মের কসকচানিতে জড়িয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একটা বিশৃঙ্খলতার পরিবেশ মালদাহের ঘটে গেছে। তাই সেই ঘটনা যাতে আমাদের এই ডায়মন্ড হারবার সহ দক্ষিণ চব্বিশ পরগনার কোথাও না ঘটে সেদিকে লক্ষ্য রাখবেন। যদিও আমরা অতন্দ্র প্রহরীর মতো পাহারাদার, আমরা আপনাদের সুরক্ষায় প্রতিনিয়ত জাগ্রত আছি।
আমরা ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদারকে দেখতে পাচ্ছি।
এই দোয়া করুন, সকলে মিলেমিশে মহব্বতের সঙ্গে ইফতারি করুন, পবিত্রতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বজায় রাখুন।